নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। ইস্টবেঙ্গল ক্লাবের বহু প্রতীক্ষিত শতবর্ষ উপলক্ষে যে তথ্যচিত্র সেটি আজকে আনুষ্ঠানিক প্রকাশ করলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবীন্দ্র সদনে একটি অত্যন্ত সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে এই ডকুমেন্টারি তিনি উদ্বোধন করলেন। সেখানে উপস্থিত ছিলেন এই ডকুমেন্টারিটির অন্যতম ডিরেক্টর গৌতম ঘোষ, প্রখ্যাত ডিরেক্টর গৌতম ঘোষ। এছাড়াও তখন সেই মুহূর্তে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস এবং তিন প্রধানেরই কর্তারা তখন উপবিষ্ট ছিল মঞ্চে। অবশ্যই মোহনবাগান ক্লাবের প্রাক্তন সচিব সঞ্জয় বোস ছাড়াও ছিলেন বর্তমান সচিব দেবাশিস দত্ত, মোহামেডান ক্লাবের তরফ থেকে ছিলেন কামরুদ্দিন এবং অবশ্যই ইস্টবেঙ্গল ক্লাবের ইনভেস্টর ইমামির অন্যতম কর্তা আদিত্য আগরওয়াল, ক্লাব প্রেসিডেন্ট মুরলী মনোহর লোহিয়া এবং অবশ্যই ইস্টবেঙ্গল ক্লাবের যাবতীয় টপ অফিসিয়ালরা। তবে আজকে মুখ্যমন্ত্রীর ভাষণে যেটা সবথেকে হাইলাইটেড সেটা হলো মঞ্চেই তিনি ভাষণে কিন্তু সরাসরি ইস্টবেঙ্গল কর্তাদের কিন্তু বললেন, আপনারা ভালো দল করুন। মোহনবাগান ক্লাবে কিন্তু একটি সঞ্জীব গোয়েঙ্কা আছে, যার কাছে টাকা আছে এবং তার জন্যই কিন্তু মোহনবাগান বছরের পর বছর কিন্তু ভালো দল গড়ছে এবং যার দরুন কিন্তু তারা এবছরে আইএসএল লিগ শিল্ড এবং ট্রফি দুটিই কিন্তু জিতেছে। সুতরাং মোহনবাগানের সঙ্গে টেক্কা দিতে কিন্তু ইস্টবেঙ্গলকে ভালো দল করতেই হবে, এই বার্তাটা দিতে চাইলেন কিন্তু মাননীয় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা সবাই জানেন যে সমর্থকরা তো বটেই, স্বয়ং মুখ্যমন্ত্রীও এটি উপলব্ধ করেছেন যে মোহনবাগানের সঙ্গে টেক্কা দিতে গেলে ইস্টবেঙ্গলকেও কিন্তু ভালো দল গড়তে হবে এবং সেটা তিনি তখন বলছিলেন। তখন মঞ্চেই কিন্তু উপবিষ্ট মোহনবাগানের দুই শীর্ষকর্তা, মোহামেডানের অফিসিয়াল, আপনারা সবাই জানেন তিন ক্লাবই কিন্তু বর্তমানে আইএসএল খেলে। তবে যখন তিনি এটা এবং তিনি সেই সঙ্গে এটাও বললেন যে এখন থেকেই কিন্তু মোহনবাগানে, এখন থেকেই কিন্তু ইস্টবেঙ্গলের দল গড়ার কাজে নেমে পড়তে হবে। তারা বেছে নিক যে কে ভালো প্লেয়ার, তাদেরকে নিক দলে এবং শক্তিশালী করুক নিজেদের দলকে। কেননা মোহনবাগানের সঙ্গে লড়াই করতে গেলে আইএসএল তাদের ভালো দল করতেই হবে, টাকা খরচ করতে হবে। এবং এটা কিন্তু তিনি সরাসরি বললেন কিন্তু ইঙ্গিত করে যে তখন কিন্তু উপস্থিত ছিলেন মঞ্চে ইস্টবেঙ্গলের অন্যতম ইনভেস্টার ইমামির কর্তা আদিত্য আগরওয়াল এবং সেই সঙ্গে ইস্টবেঙ্গলের শীর্ষকর্তা দেবব্রত সরকারও তখন উপস্থিত ছিলেন, ক্লাব প্রেসিডেন্ট মুরলী মনোহর লোহিয়াও তিনি ছিলেন মঞ্চে। তো অবশ্যই এর পাশাপাশি কিন্তু আজকে অনুষ্ঠানে আরও একটি বিষয় ছিল, সেটা হলো যে সদ্য যে আইডব্লিউএল এর চ্যাম্পিয়ন হয়েছে মহিলা দল, সেই মহিলা দলকে কিন্তু উৎসাহ দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং সেই সঙ্গে ইস্টবেঙ্গল ক্লাবকে তিনি 50 লক্ষ টাকার একটি চেক তুলে দিলেন, যাতে করে ভবিষ্যতে আরও ভালো দল গড়তে পারে তারা। তো একবার চলুন শুনে নেওয়া যাক মুখ্যমন্ত্রী ঠিক কী বললেন অনুষ্ঠানে, ইস্টবেঙ্গল ক্লাবের শতবর্ষ উপলক্ষে যে তথ্যচিত্র সেটা নিয়েই বা কী বললেন, এবং পাশাপাশি যেটা অবশ্যই যেটা সবথেকে গুরুত্বপূর্ণ যে ইস্টবেঙ্গল কর্তাদের যেটা তিনি বার্তা দিতে চাইলেন যে ভালো দল গড়তে হবে, টাকা খরচ করতে হবে, তবেই তারা কম্পিট করতে পারবে মোহনবাগানের মতন দলের সঙ্গে। চলুন একবার শুনে নেওয়া যাক মুখ্যমন্ত্রী কী বললেন এবং অনুষ্ঠানের কিছু ঝলক।
অ্যাপয়েন্টমেন্ট লেটার আমি নিজে হাতে তুলে দিয়েছি। ইস্টবেঙ্গল ক্লাবের যখন প্রবলেম চলছিল, কী করে আইএসএলে যাবে, তখন গোয়েঙ্কা সাহেব এবং আগরওয়াল সাহেব এগিয়ে এসেছিলেন এবং ওদের মদত করেছিলেন, সাহায্য করেছিলেন। তার জন্য thanks to them. মোহামেডানও নিজেরা নিজেদের মতো নিজের পায়ে দাঁড়িয়েছে। আর মোহনবাগানের তো অঢেল, তার কারণ হচ্ছে সঞ্জীব গোয়েঙ্কা ওদেরটা দেখে, সুতরাং ওদের টাকার অভাব নেই, ফলে ওরা টিমটা ভালো করে করেছে। আমি আস্তে আস্তে মিজদাকে বলছিলাম যে আপনারা টিমটা কেন ভালো করে করতে পারছেন না, টিমটাকে তো ভালো করতে হবে। খেলাধুলায় যদি প্রতিযোগিতা না থাকে, ভুলে যান মোহনবাগান জিতলো কি ইস্টবেঙ্গল জিতলো কি মোহামেডান জিতলো, আপনাদেরও তো প্রতিযোগিতাটা প্রতিযোগিতার মতো করতে হবে। Competition must be a competition, it's a healthy and fruitful competition. এই যে মেয়েরা জিতে এসছে, আজকে আপনাদের অহংকার এনে দিয়েছে ইস্টবেঙ্গল ক্লাবকে আপনাদের মহিলা টিম। আমি তাদের কোচকে, my special congratulation to my young coach এবং आने वाला दिन नहीं होना चाहिए। You pick and choose the player from now, your target will be that we have to overcome the situation, whatever it comes. And I don't think that Emami Group will not support you. They are ready to give you they are ready to extend their help, provided. Please see that they should give you the dinner also. They are spending money for you. You have to give result, nothing else. You don't give sweets.
এবং নন্দন 3-তে এটা 28 থেকে 4 তারিখ দেখানো হবে। মাননীয় মুখ্যমন্ত্রী আবরণ উন্মোচন হলো। কলকাতার অনেক বিশিষ্ট ক্রীড়াকর্তা সবাই আছেন, ফুটবল, ক্রিকেট সর্বত্র, তাদের উপস্থিতিতে, পরিচালকের উপস্থিতিতে, শিল্পপতির উপস্থিতিতে পারে।
এদের হাতে মহিলা ফুটবলাররা নিশ্চয়ই অত্যন্ত উৎসাহিত বোধ করছে। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি, তাকে ওরা ট্রফি দিতে এসেছিলেন, তিনি নিজে তাদের হাতে ট্রফি তুলে দিচ্ছেন। আজকে এত সব ফুটবলার এখানে রয়েছেন, সুকুমার সমাজপতি প্রবীণতম ইস্টবেঙ্গল ফুটবলার এখানে, সুনীল ভট্টাচার্য 70 দশকের সব ফুটবলার এবং অন্যান্য বরেণ্য ইস্টবেঙ্গল ফুটবলাররা, তাদের সামনে একটা অসামান্য মুহূর্ত তৈরি হলো। সবাইকে অনেক ধন্যবাদ। মুখ্যমন্ত্রীর হাতে অসামান্য একটা মুহূর্ত। Captain Sweety Devi from Manipur, coach Anthony Andrews. মুখ্যমন্ত্রী সম্মানিত করলেন শ্রী গৌতম ঘোষকে। এর আগে মুখ্যমন্ত্রী সরকারের পক্ষ থেকে পুরস্কার অর্থ আমি দেবব্রত সরকারকে একটু ডাকছি উপহার তুলে দেওয়ার জন্য।
এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় ফুটবলের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি, দেখতে থাকুন Revsportz Bangla.